নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে Rudra Barta শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটাই আপনাদের কাছে আশা করি। শুরু করছি ভোটের রঙ্গে রুদ্রবার্তার সঙ্গে। ভোটের রঙ্গে রুদ্রবার্তার সঙ্গে অনুষ্ঠানে আমরা যেরকম পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে আলোচনা করি, আজকে চলুন একটুখানি বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে দেখি দেশের রাজনীতিতে। দেশের রাজনীতিতে এই মুহূর্তে রাহুল গান্ধী যেরকম চারিদিকে নরেন্দ্র মোদীর নামে বলে বেড়াচ্ছেন এবং পাল্টা বিজেপি থেকেও বলে বেড়াচ্ছে, এই যেরকম বলা চলছে একজন একজনকে, মানে রাহুল গান্ধী চোর বলছেন চৌকিদারকে, আবার রাহুল গান্ধী ফেসে আছেন অন্যান্য অগস্তা থেকে বিভিন্ন কেসে এবং তার জামাই অর্থাৎ রবার্ট বাদ্রা ফেসে আছেন এবং আহমদ প্যাটেল ফেসে আছে, এরকম চারিদিকে নানা লোক নানারকমভাবে ফেসে আছেন এবং তারাই সবাই মিলে চৌকিদারকে চোর বলছে, অর্থাৎ নরেন্দ্র মোদীকে চোর বলে যাচ্ছেন। যাই হোক, এইসব টানাপোড়েন থাকতেই থাকবে, চলতেই থাকবে। কিন্তু আজকে যেটা নিয়ে আমি আপনাদের সামনে বলছি সেটা হচ্ছে কিছুটা হলেও চিন্তায় ফেলছে আজম খান, উত্তরপ্রদেশের Samajbadi Party র নেতা আজম খান আগেও বহু বিতর্কিত নানা রকম কথাবার্তা বলে একটা বিতর্কের জায়গায় তিনি তৈরি করেছিলেন। এখন বর্তমানে অর্থাৎ আজকে তিনি একটা এমন বক্তব্য রেখেছেন যে বক্তব্য আমার মতো মানুষকে, এবং আমি জানি না আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের মনে হবে কি হবে না, কিন্তু আমার মতো মানুষের মাথায় নিশ্চয়ই কিছুটা হলেও খটকেছে। সেটা হচ্ছে তিনি বলছেন যোগী আদিত্যনাথকে নিচ, একজন নিচ বলছেন। এই নিচ কথাটা অর্থাৎ ছোট বা নিচ, ছোট জাতি বা নিচ, যা কিছুই বলা, এই কথাটা কিন্তু সমীচীন হলো না। তার কারণ রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশের রাজনীতিতে অনেকেই অনেক রকম কথা বলেন, কিন্তু তার মধ্যেই ছোট করে দেওয়া মানসিকতা, নিচ বলা মানতে পারা গেল না। আর বিশেষ করে মানতে পারা গেল না আর একটা কারণে, তার কারণ হচ্ছে আজম খান বলতে পারে না। আমাদের ভারতবর্ষের বুকে যোগী, যোগী মানে যোগী পুরুষ যাদেরকে বলা হয়, অর্থাৎ আমরা যাদেরকে পূজা করি, আমরা যাদেরকে সম্মানের জায়গায় রাখি, সেই যোগীদের অর্থাৎ সাধু সন্তদের যদি কেউ নিচ বলে সেটা অপমানজনক হয়। আর সেই নিচটা যদি আজম খানের মতো কেউ বলে, একদম বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো মুসলিম লোক, অর্থাৎ এটাই যদি উল্টো হতো, কোনো মুসলিম ধর্মগুরুকে যদি কোনো হিন্দু নেতা আজকে বলতো, সেটা কি সাম্প্রদায়িকের ব্যাপার আসতো না নিচ বলা? ঠিক তেমনি আজম খানের মতো কোনো নেতার সাহস হয় না। সাহস কি করে হয় আমি ভেবে পাই না যে একজন সন্তকে অর্থাৎ সাধুকে নিচ বলার ক্ষমতা রাখে। রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশের রাজনীতিতে সমস্ত জায়গায় কিন্তু দেখা যাবে সাধু সন্তকে সব মানুষই প্রায় সম্মান করে চলে, কিন্তু এই সমস্ত লোকেরা এখন সম্মান করা ছেড়ে দিয়েছে। মনে রাখবেন তার কারণ কি? কারণ একটাই, এরা হচ্ছে ভয় পাচ্ছে। আবার যদি নরেন্দ্র মোদীর রাজত্ব চলে আসে, অর্থাৎ আবার 5 বছরের জন্য যদি আমি আপনি, অর্থাৎ আমাদের মতো সাধারণ লোক যারা ভোট দিই, তারা যদি সাধারণ লোক আমরা যদি ভোট দিয়ে নিয়ে আসি, তাহলে এদের অবস্থা খারাপ হয়ে যাবে। যার জন্য এরা এইরকম নোংরা জায়গায় নিয়ে চলে গেছেন এবং নোংরা জায়গায় শুধু নিয়ে যাওয়া নয়, নিজ কথাটা বলছেন। খুব মজা লাগে জানেন, আমার Rudra Barta চ্যানেলের বহু লোক কমেন্টস করেন, তার মধ্যে কিছু কিছু আছেন, কারোর নাম আমিরুল্লাহ, কারোর নাম অমুক কিছু, তারা দেখছি আমাকে খিস্তি পর্যন্ত করছেন, করুন, কিন্তু মনে রাখবেন একটা কথা আবার আমি বলছি, নিচ কথাটা কোনো মুসলিম নেতা সাধুকে বলবে আমাদের ভারতবর্ষের বুকে, সে সাধু যদি বিজেপির হয় বা তৃণমূলের হয় বা কংগ্রেসের হয় বা সিপিএম এর যদি কোনো সাধু, সিপিএম এর যদিও সাধু হয় না, যদি হয় কোনো দলের, সেই দলের কোনো সাধুকে সন্তকে কোনো মুসলিম নেতা এইভাবে নিচ বলতে পারে না। ধর্মের কথাই আমি বললাম, পারে না। এটা আমার ধর্মীয় ভাবাবেগে আবার আঘাত করছে এবং আমি আহত হচ্ছি, তার কারণ হচ্ছে ধর্মীয় ভাবাবেগে আমার আঘাত করছে এই কথাটা। যদি আজকে কোনো মুসলিম, আবার বলছি কোনো মুসলিম নেতা, অর্থাৎ যিনি ইমাম, যদি কোনো দাঁড়ান ভোটে এবং তাকে যদি কেউ নিচ বলে কোনো হিন্দু, তাহলে মনে রাখবেন কিন্তু আগুন জ্বলে যেত। এই জিনিসটাই আমি বারবার বলছি, এরা অর্থাৎ এই আজম খানের মতো লোকেরা কিন্তু ধর্মকেও মানে না, কোনো কিছুকেই মানে না, অথচ নিজের ধর্মকে গার্ড করে আমাদের সনাতন ধর্মের উপরে, এই সাধু সন্তদের উপরে এইরকম ভাবে কথাবার্তা বলে। অর্থাৎ ভোটের জন্য কিন্তু এরা সাধুকেও পর্যন্ত নিচ বলতে পিছু পা হয় না। মনে রাখবেন এটা কিন্তু একটা অশনি সংকেত। এই কংগ্রেস রাজত্বে অর্থাৎ ইউপিএ আমলে কিন্তু বহু সাধু সন্তকে বিভিন্ন কেসে মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে, যারা আজকে আস্তে আস্তে অনেকেই এই India আমলে বেকসুর খালাস হয়ে গেছে। তার কারণ হচ্ছে সাক্ষী প্রমাণ তাদের পাওয়া যায়নি, হচ্ছে তাদেরকে হিন্দু আতঙ্কবাদী বলে চিহ্নিত করে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এই হচ্ছে তফাৎ। আর আমাকে যারা গালাগালি করেন, আমাকে যারা ভালো লাগে না, দেখুন একটা কথা আপনাদের পরিষ্কার করে বলছি, আমার চ্যানেল মানে Rudra Barta চ্যানেল মানে স্পষ্ট কথা, সোজাভাবে সোজা সাপটা বলি আমি। আমার চ্যানেল দেখে যদি আপনার মনে হয় আপনার ভালো লাগছে না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নেই। কেন আপনি আমার চ্যানেলে ঢুকছেন, ঢুকে কেন আমাকে বলছেন? আপনার যদি ভালো না লাগে দেখবেন না, আপনার যদি ভালো না লাগে ডিসলাইক বাটন আছে সেটা টিপে দেবেন, আর যার ভালো লাগছে তিনি লাইক বাটন টিপবেন। এই তো সিম্পল ব্যাপার। আর গালাগালি দিয়ে কোনো লাভ নেই। আর হুমকি যারা দিচ্ছেন বেকার দিচ্ছেন। আমার হারানোর কিছু নেই, আবারও বলছি, আমার হারানোর কিছু নেই, পাওয়ার আমি আশা করি না, কাজেই আমি ভয় পাই না। মৃত্যু এলে সাদরে বরণ করার ক্ষমতা আমি রাখি, তার কারণ আমার পৃথিবীতে টানা টান বলে কিছু নেই। কাজে ওসব নিয়ে আমাকে বলবেন না। উল্টে উল্টে না ঘটোৎকচের মতো কাজ হয়ে যায়, মানে ঘটোৎকচ জানেন তো মরার সময় নিয়ে মরেছিল, ঠিক তেমনি না হয়ে যায়। ভেবে চিনতে কথাবার্তা বলবেন এবং ভেবে চিনতে আমাকে আঘাত করার চিন্তা ভাবনা করবেন। তো Rudra Barta চ্যানেল মানে আবার বললাম সোজা কথা সোজাভাবে। আজ আমি যেটা বললাম সেটা মনে রাখবেন, ভোটের রঙে রুদ্রবার্তার সঙ্গে রঙ্গ এখানে ছিল, হয়তো আমার কথার মধ্যে ভোটের রঙ্গ বলেছি, কিন্তু রঙ্গের কোনো জায়গা নেই। তার কারণ আমার মনে হয়েছে এটা সেন্টিমেন্টাল কথা, খুব অপমানজনক কথা হয়েছে। কোনো সাধু সন্তকে কোনো মুসলিম নেতা এইভাবে নিচ বলার ক্ষমতা রাখতে পারে না।
আমি ধর্মীয়ভাবে আমার ভাবাবেগে আঘাত লেগেছে বলেই আমি এই কথাটা বললাম এবং ভারতবর্ষের আইন কানুন মেনেই বলছি। ভারতবর্ষের আইন কানুন যেরকম ভারতবর্ষের আইন কানুন যেমন সবাই সুযোগ দিয়েছে সবাইকে বলার, তেমনি আমাকেও সুযোগ দিয়েছে আমার ভাবাবেগে আঘাত লাগলে আমি আমার প্রতিবাদ করার। তো Rudra Barta য় এইটুকুই ছিল এখনকার মতো। দেখতে থাকুন Rudra Barta এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করবেন। আর একটা কথা আপনাদের বলে দিই, কালকে থাকবে কিন্তু Rudra Barta ডেডলি সেলফ ডিফেন্স। তো সেই ডেডলি সেলফ ডিফেন্সটা অবশ্যই শিখবেন। তার কারণ হচ্ছে ডেডলি সেলফ ডিফেন্স শিখবেন, আমাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু সেলফ ডিফেন্স আমি যা শিখেছি, যা আপনাদের শিখিয়ে দেবো সেটা আপনাদের কাজে লাগবে। দেখতে থাকবেন Rudra Barta সকালে ডেডলি সেলফ ডিফেন্স এবং সকালে Rudra Barta থাকবে। এখনকার মতো চললাম, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন।